3
কৃষকরা তো বিপদে পড়ে গেছে, রসুন সস্তা পেঁয়াজ সস্তা, অনেক কৃষকরা কি করব?
3। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেশের কৃষক কিন্তু মরে সাফ হয়ে যাচ্ছে, এদিকে আনা হচ্ছে ইন্ডিয়ান রসুন। তা আমি উপদেষ্টাকে একটা অনুরোধই করব, সেটা হচ্ছে আমাদের দেশে বাইরের রসুন দরকার নেই। কি জন্য? আমাদের দেশেই কিন্তু এবার অনেক রসুন হয়েছে, ইন্ডিয়ান রসুন আমাদের কি দরকার? কোনো দরকারই নেই। ইন্ডিয়ান রসুনের মধ্যে তো সেরকম কিছুই নেই, পুরাতন রসুন ইন্ডিয়ান। ইন্ডিয়ান রসুন একবারে বাজে কোয়ালিটি, 5 স্টার যে রসুনটা আছে ওটাও কিন্তু অনেক বাজে কোয়ালিটি, ওই রসুন আমাদের দেশে লাগবে না। এদিকে আমাদের দেশি রসুনের কিন্তু আমদানি প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের আছে। এই আশেপাশ দিয়ে একটু দেখান, এদিকে দেখানো যাক, পুরো সব জায়গায় কিন্তু দেশি রসুন। তা দেশি রসুনের আমদানি কিন্তু প্রচুর। এদিকে পেঁয়াজের দামও পাচ্ছে না কৃষকরা, এদিকে রসুনের দামও পাচ্ছে না। তাহলে কেন দরকার আমাদের, বলেন কেন দরকার? আমাদের দরকার নেই ইন্ডিয়ান রসুন। তা এদিকে দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন, এদিকে এই যে দেখেন রসুন এনে মাথায় হাত, আর এদিকে এই যে ভাইও কিন্তু একবার শেষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার কি অবস্থা হয়ে গেছে?
অবস্থা খুব খারাপ ভাই।
আপনার দেখি পুরো অবস্থা, চেহারাই চেঞ্জ হয়ে গেছে ভাই।
হ ভাই, একবার জীবনে শেষ। রসুন
ভাই আপনার চেহারাই এত শুকিয়ে গেল কেন ভাই?
ভাই, রসুনের ব্যবসা করতেছি এইবার।
জি জি, ইন্ডিয়ান রসুন কি দরকার আছে? আর ইন্ডিয়ান রসুন দরকার আছে?
জি না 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 না, দেশ দেশ
এই যে এই রসুন, এই যে এই রসুন, এই দরকার আছে?
না ভাই, ইন্ডিয়ান কোনো রসুন দরকার নাই ভাই, বাংলাদেশেই অনেক আছে রসুন।
জি জি। তা এই রসুন আর এই রসুনের ব্যবধান তো অনেক না, এটাই তো ভালো।
জি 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 জি,
কিন্তু ইন্ডিয়ান রসুন কেন দরকার? দরকার আছে?
ইন্ডিয়ান রসুন কোনো প্রয়োজনই নাই বাংলাদেশে।
জি জি জি। তাহলে এখন আমাদের উপদেষ্টা যেন এই বিষয়টা দেখে, আপনাদের দিকে তাকায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
সার ওষুধের দামও তো অনেক বেশি।
হ্যাঁ, কীটনাশক সার এগুলার দাম অনেক বেশি, কিন্তু আমাদের ফসলের দাম কম।
তা একটা লুঙ্গি কিনতে গেলে কয় টাকা লাগতেছে এখন একটু বলবেন?
একটা লুঙ্গি কিনে গেলে 700-800 টাকা, 1000 টাকার নিচে লুঙ্গি হয় না।
আপনারা তো লুঙ্গিই পরেন,
হ্যাঁ, আমরা কৃষক মানুষ, আমরা তো লুঙ্গিই পরি।
তা এখন এই একটা লুঙ্গি কিনতে গেলে এত টাকা লাগতেছে, কিন্তু এই বিষয়টা দেখার মতো কেউ নাই।
কেউ নাই, কেউ নাই, গরিব মানুষের উপরে তাকানোর কেউ নাই।
হ্যাঁ
এই সর্বোচ্চ বাংলাদেশে কৃষক নিঃস্ব হয়ে গেছে বেশি, অনেক বেশি।
জি জি। সার ওষুধের দামও তো অনেক বেশি, অনেক বেশি।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দামটা একটু ভালো হইলে আপনাদের জন্য ভালো।
জি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারেন আরেকটা বিষয়, এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা রসুন চাষ করতে 1,10,000-20,000 টাকা খরচ।
আপনি কোন এলাকা?
আমি রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা।
জি।
ধন্যবাদ। সেই দাম পাচ্ছেন না।
জি না, জি না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই ভাই বাণিজ্যালয়ে কিন্তু প্রচুর রসুন আমদানি হয়েছে, প্রচুর রসুন, এদিকে পেঁয়াজ আর এদিকে কিন্তু আলু আছে। তা কেমন কি অবস্থা সেটা জানবো। আর এদিকে কিন্তু খুচরা বিক্রেতারাও এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি শিমুলতলি থেকে আসছি।
শিমুলতলি। ওদিকে বেচা কিনা কেমন চলছে?
আছে মোটামুটি,
মোটামুটি চলছে, আগের মতো তো নেই।
আগের থেকে একটু।
আগে যখন 1 কেজি আলু নিত, এই আলু এখন তো 5 কেজি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আবার আগে যখন আপনার 1 কেজি পেঁয়াজ নিত, এখন তো 5 কেজি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাম কম।
এখন দাম কম দেখে, তাই তো?
হ্যাঁ
এর জন্য মানুষ বাজারেও কম আসে, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা হচ্ছে কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আর এদিকেও কিন্তু এই যে খুচরা বিক্রেতারা আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। গাজীপুর থেকে,
গাজীপুর কোথা?
চৌরাস্তার পাশে।
চৌরাস্তা। তা ওইদিকে কেমন বেচা কিনা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি না? মোটামুটি, আগের মতো তো নেই, আগের মতো নেই।
জি না।
ধন্যবাদ। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, এই যে দেখতে পাচ্ছি রসুনের আমদানি তো প্রচুর, আপনার আনাইছে কোনাইছে যেদিকে তাকাচ্ছি সেদিকেই হচ্ছে রসুন, হ্যাঁ সেদিকেই রসুন।
জি জি,
কিন্তু এখন বাজারও তো কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
বাজার অনেক কম। জি,
তা এই যে আমরা আর একটা জিনিস, মুড়ি কাটা পেঁয়াজ কেমন খাচ্ছে
মুড়িকাটা পেঁয়াজ খাইতেছে না তো, 20 টাকা কেজি বেচতেছি
বাজারে? কি মুড়ি কাটা পেঁয়াজ দরকার আছে?
না, বাজারে মুড়ি কাটা দরকার নাই। এরপরে আমাদের দেশের যেগুলি কৃষক লাগাইছে অন বেচতে তৈব, 20 টাকা কেজি বেচলে ওদের কেজিতে 30 টাকার উপরে লস, মানে যারা মুড়ি কাটা পেয়েছে এই বছর লাগাইছে।
জি জি জি, লস একবার। জি জি,
আর এই বছর তো আলি পেঁয়াজও বর্তমানে আজকে 30, 28, 29, সর্বোচ্চ বাজার 31 টাকা সর্বোচ্চ, যারা আলি পেঁয়াজ ভালোটা।
পুরো একবারে শেষ একবারে, তাই তো? একবারে অবস্থা খারাপ। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আলু আছে, আলুর বাজারে কি অবস্থা?
হ্যাঁ, ওই যে জি,
এই আলুটা
আলু 15, 15, 14.5, আর লালটা 14 টাকা কেজি,
এর হচ্ছে 15 14.5, আর লালটা 14 টাকা কেজি।
14 টাকা কেজি।
এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
জি, আপনার সাদাটা হইলো বগুড়া 9 মাইল, আর ওই লালটা মনে হয় রংপুরের সাইডে সঠিক জানি না।
জি জি, রংপুরে। আর এই যে যে রসুন, এই রসুনগুলা কোথা থেকে আসতেছে?
রসুন বেশিরভাগ আসতাইছে বাগার চরের মাল, রাজশাহী বাগার চরের মাল।
এটা কত করে যাচ্ছে?
কোনটা?
এটা
এরা এগুলা কি?
এই যে এই পাশে একটু দেখাই, 45 টাকা, এত কম দাম?
হ্যাঁ, এগুলা 45 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, যেখানে ইন্ডিয়ান রসুনের দাম অনেক ডাবল।
ইন্ডিয়ান রসুন এই যে এরা কিছু, এটা বেচছিলাম 140, অন্ত 100 টাকাও খায় না,
এই যে এটা কত যাচ্ছে? 140। ও ভাই, তাহলে তো ওই
কারণ আমাদের দেশি রসুন ওই তো এই বছর অভাব নাই না।
রসুন তো আমাদের দরকার নাই।
দেশি পেঁয়াজ রসুন এগুলি আপাতত বন্ধ করে দেওয়ার উচিত এরা সরকারের, ইমার্জেন্সি বন্ধ করে দেওয়ার উচিত।
ইন্ডিয়ান রসুন আর পেঁয়াজ দরকার নেই। কালকেও তো বর্ডার দিয়ে 16 গাড়ি পেঁয়াজ ঢুকছে।
আপাতত কোনো দরকার নাই। হ্যাঁ, ঢুকছে।
জি জি। এই যে তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা
এটাও 45 46 বেচতেছি।
45-46 করে যাচ্ছে। তারপর আমরা এই পাশে আরো রসুন আছে আপনার এখানে। এই যে আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা এটা কোথা থেকে আসছে?
এটা 44 টাকা কেজি বেচলাম।
44 টাকা কেজি, এত কম দাম ভাই!
জি হ্যাঁ, এটা হলো কি আপনার বাঘার চরের মাল।
এ তো পানির দামের দাম চলে আসছে।
জি জি।
তারপরে এই যে এই পাশে আরেকটা রসুন বড়টা,
এরা হাই কোয়ালিটি মোটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এটা হচ্ছে একটু বড়টা, 50 টাকা কেজি যাচ্ছে।
জি।
তারপরে এই পাশের এই রসুনগুলো
এগুলাও 45 46, এই যে এরা 44 বেচলাম।
ভাই, এত রসুন আপনার কাছে ভাই?
রসুন এগুলি গৃহস্থ করছে, ওখানে বেচতে তো হইবই।
জি জি, এখন তো পুরাই গৃহস্থ শেষ।
হ্যাঁ হ্যাঁ
এই যে গৃহস্থ তো এসেছে, এসে তাড়াতাড়ি তো অবস্থা খারাপ।
হ্যাঁ, এই যে গৃহস্থ ভাই আসছে।
যে কথা বলেছি তাদের লুঙ্গি কেনার টাকাও বলে হচ্ছে না। এটা লুঙ্গি বলে 700 টাকা।
না, বাজার অনেক কমে গেছে তো, কিন্তু কৃষকের মানে এরকম দাম থাকলে এদের পুঁজি উঠবো না, আর পুঁজি যদি না উঠে আগামী তো এরা খেত করতো না।
জি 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 জি, খ্যাত করবে না। এই যে এখানে পেঁয়াজ, আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত সুন্দর কালার।
এই কারণেই
হ্যাঁ, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে ভাই?
এরা পাবনা এই দুলুরি আটের ফেস, এরা 30-31 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? 30 একটি হালি পেঁয়াজ।
হ্যাঁ, এরা আলি ফেস।
এটা হচ্ছে হালি পেঁয়াজ, এই যে এই পেঁয়াজি। আর এই লটটা এটা এটা আর এটা
এরা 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 হইলো গিয়া মার্কা হইলো ই মার্কা, অন্য মার্কা, 30 টাকা কেজি।
এটা এটা কত করে যাচ্ছে? এটাও 30 টাকা কেজি। তাহলে বর্তমানে তো দাম একবার হালি পেঁয়াজের নাই বললে চলে।
না, দাম কম না,
গেলবার আপনার যে দামটা ছিল, এইবার তো সেরকম নেই।
না না না, আর পুরা সিজনটাই বর্তমানে লাগছে।
আর এই যে আরেকটা পেঁয়াজ যেটা এই যে ইসে সুখসাগর, সুখসাগর
এরা হলো রাজশাহী, এরা সুখসাগর না, এরা হলো রাজশাহী মাল।
এর রাজশাহী
এরা হইলো 24 টাকা 23 টাকা কেজি, 22 হইলেও বেচুম, কাস্টমার কম তো বেচা কিনি কম।
24 টাকা 23 টাকা কেজি, 22 হলেও বিক্রি করে দিবেন। সুখসাগর কত করে যাচ্ছে?
সুখসাগর 17-18।
17-18। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।